আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার দিবেন। বরাবরের নেই আজকেও আমি মোহাম্মদ নুরুল আমিন, সহকারী শিক্ষক, গোপলার বাজার উচ্চ বিদ্যালয়, নবীগঞ্জ, হবিগঞ্জ লাইভে চলে এসেছি। যারা ফ্রি আছেন এই মুহূর্তে আমার লাইভে যুক্ত হতে পারেন। আজকে আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ তথ্য দেব, যেটা আমাদের এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আঠাশ চার দুই হাজার পঁচিশ সোমবার একটি চিঠি ইস্যু হয়েছে, যে সেই চিঠিটি হচ্ছে আপনার মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের রাজশাহী অঞ্চল থেকে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী যারা স্কুলে নিম্ন মাধ্যমিক, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক কে এমপিওভুক্ত আছেন তাদের জন্য চিঠি। সে চিঠির বিষয়টি হচ্ছে, আগামী সাত কর্মদিবসের মধ্যে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের টাকা ফেরত সংক্রান্ত। আপনি হয়তো শুনে আশ্চর্য হয়ে গেছেন যে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীগণ কেন টাকা ফেরত দেবে বা কারা টাকা ফেরত দেবে। বিধি বহির্ভূত যে সকল শিক্ষক কর্মচারী বেতন নিয়েছেন এবং বকেয়া ইনক্রিমেন্ট নিয়েছেন এবং ইনক্রিমেন্টের বকেয়া হিসেবে অতিরিক্ত টাকা গ্রহণ করেছেন, সেই সকল শিক্ষক এবং কর্মচারীগণ আগামী সাত দিনের মধ্যে অর্থাৎ সাত কর্মদিবসের মধ্যে হিসাব করে, চূড়ান্তভাবে হিসাব করে সরকারের কোষাগারে টাকা ফেরত দিতে হবে।
যারা আমার লাইভটি সরাসরি দেখছেন সবাইকে ধন্যবাদ দিচ্ছি। অনেকে আমার লাইভের সাথে জড়িত আছেন। আমি বরাবরের মতোই শিক্ষক কর্মচারীদের যে কোনো বিষয় নিয়ে কথা বলে থাকি, আজকেও আপনাদের মধ্যে চলে এসেছি। আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি যারা আমাকে বিভিন্নভাবে সহযোগিতা করছেন, আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন, আমাকে বিভিন্নভাবে সহযোগিতা করছেন, অনুপ্রেরণা দিচ্ছেন, তাদের সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। তাহলে চিঠির মূল বিষয়টি হচ্ছে, রাজশাহী অঞ্চল ইতিমধ্যেই একটি চিঠি ইস্যু করেছে। সেই চিঠিটির মূল বিষয় হচ্ছে সোমবার থেকে সাত কর্মদিবসের মধ্যে এমপিও ভুক্ত শিক্ষক কর্মচারীগণ যারা অতিরিক্ত বেতন গ্রহণ করেছেন, বকেয়া ইনক্রিমেন্ট গ্রহণ করেছেন বা ইনক্রিমেন্ট বকেয়া গ্রহণ করেছেন বা অন্যান্য খাতে অর্থাৎ প্রাপ্যতার থেকে বেশি টাকা উত্তোলন করেছেন, তারা চূড়ান্তভাবে হিসাব করে অতিরিক্ত টাকা সরকারের কোষাগারে জমা দিতে হবে এবং সরকারের কোষাগারে জমা দেওয়ার পাশাপাশি আঞ্চলিক অফিসকে অবগত করতে হবে যে আপনি অতিরিক্ত টাকা গ্রহণ করেছিলেন, সেই অতিরিক্ত টাকা ফেরত দিয়েছেন। আমি আপনাদেরকে বলবো, আমরা যারাই অতিরিক্ত টাকা গ্রহণ করেছি তারা সরকারের কোষাগারে অতি শীঘ্রই আমরা টাকাগুলো ফেরত দেব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।